হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমুনি ক্লথ স্টোরে।
চলে যাচ্ছি, ভিডিও কালকে করবো না, চলে যাচ্ছি, টেনশন নাই তো।
রাহিমুনি থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো, এখানে টিস্যুর ভিতর দেখবো, এখানে তারপর হাজার বুটি নেটের ভিতর দেখবো, এখানে এক একটা এক এক রকম কাপড় আছে। যেটা দেখেন এই কাপড়টা আবার নতুন আসছে কিন্তু, এটা শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, জামা শাড়ি ওড়না সবই তৈরি করতে পারবেন। এই যে
এই যে দেখেন অনেক সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
এটা টিস্যু,
এটা থাকছে টিস্যুর মধ্যে,
টিস্যুর মধ্যে এই যে এটা হাজার বুটি নেটের ভিতর থাকতেছে স্টিচ,
এটা থাকছে নেটের মধ্যে। মানে এখানে বিভিন্ন কোয়ালিটি, তাই না?
বিভিন্ন কোয়ালিটি। এটা 4 হাত বহর।
মিলায়া মানে অফারে দিয়ে দিচ্ছেন সবগুলো।
হ্যাঁ হ্যাঁ, অফার একদম মাথা নষ্ট অফার থাকবে, মাত্র 100 টাকা গজ থাকবে আপু, যেটাই নিবে সেটাই 100 টাকা গজ।
এগুলো কত করে গজ দিবেন আরমান ভাইয়া? যেটাই নিবে 100 মাত্র।
আপু আপনি তো আজকে যে কটা ভিডিও দিচ্ছি আপনি একটু বিশ্বাস করতে পারবেন যে কোনটা কয় টাকা গজ।
মানে আজকের ভিডিও থেকে মানে সবই অফার, আজকে মূলত সবই অফার।
হ্যাঁ অফার থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে,
দেখেন মানে কি বলবো, অফারে দারুণ দারুণ কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র 100 টাকা গজ থাকতেছে।
মাত্র 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 100। এখানে 2.5 হাতও আছে, 3 হাতও আছে বহর।
এই যে নেট, এটা 3 হাত প্লাস নেট বহর থাকতেছে এটা।
দেখেন এগুলো মাত্র 100 টাকা গজ। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। যেটা লাগবে আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
আল্লাহর রহমতে আপু ভিডিও ছাড়া মাত্র তো কাপড় থাকে না, কিন্তু যারা নেবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, দ্রুত অর্ডার করতে হবে।
জি, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন মাত্র 100 টাকা গজ থাকতেছে।
এই যে এগুলো 100, এগুলো অনেক দামি কাপড়, 250-300 টাকা গজের কাপড়, এগুলো 100। মানে এগুলো এই যে এইটুক করে আছে, মানে একজন দুজন করে, হ্যাঁ এই কারণে দামটা কম।
হ্যাঁ কাপড় নাই, টুকরা পড়ে গেছে এগুলো, এই কারণে এই রেটটা দেওয়া মাত্র 100 টাকা গজ। এই কারণে যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা, আমাদের 150 টাকা পাঠিয়ে যত ইচ্ছা আপনার কাপড় নিতে পারবেন কিন্তু।
কাপড় নিতে পারবেন। আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এটা 2.5 হাত পড়তেছে মাত্র 100 টাকা গজ। এই ভিডিওতে যা দেখবেন সব 100।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 100 টাকা পার গজ। এগুলো সবই কিন্তু 100। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজ। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি যদি আসতে চান চলে আসবেন ভাইয়াদের এখানে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটাই দেখছেন 100 টাকা পার গজ, মাত্র 100 টাকা পার গজে আজকের এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। দ্রুত অর্ডার করবেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের collection, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আজকে তো মজুবার।